কিছু চাওয়া পাওয়া মানুষকে হতাশ করে, ঠিক তেমনই হতাশ হয়ে গেছি আমি। আমার স্বপ্নের ইউটিউব চ্যানেলটি এমন একটি হাল হয়েছে, এখন আর না হয় ভিউ, না হয় সাবস্ক্রাইব, কোনো কিছুই না। আমি যেন বিরহের মধ্যে পড়ে গেছি। হায় রে ভালোবাসার চ্যানেল, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব নেবার পরেও এখন দেখছি আমার চ্যানেলটা দিন দিন সাবস্ক্রাইব বাড়বে কি এখন উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে। দয়া করে এতটা বেদনা আর আমাকে দিও না আমার স্বপ্নের ইউটিউব চ্যানেল। আমার এই বেদনা থেকে মুক্তি দাও। আমি চাই আমার চ্যানেলটি আবারও আগের মতো ফিরে আসুক। এই দুর্দশার মধ্যে আর ভালো লাগে না। ইউটিউবে ভিডিও ছাড়তেও যেন আর এখন বেশি ভালো লাগে না। কারণ একটাই, সেটা হলো যে আমার স্বপ্নের ইউটিউব চ্যানেলটি এখন বড় সড়োভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই ক্ষতি থেকে কিভাবে আমি রক্ষা পাবো জানি না। এতদিন যারা আমার পাশে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই, সঙ্গেই থাকবেন।